ইংল্যান্ড ও ওয়েলসের গর্ভপাত আইন প্রায় ষাট বছর পর পরিবর্তনের মুখোমুখি হয়েছে। মঙ্গলবার হাউস অব কমন্সে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় পাশ হওয়া গর্ভপাত আইনের একটি সংশোধনীর ফলে এখন থেকে গর্ভপাতের কারণে নারীদের আর ফৌজদারি অপরাধে অভিযুক্ত করা যাবে না।
The ayes have it, the ayes have it. Unlock!
It doesn't change the Abortion Act, it doesn't change the Human Rights Act, it changes nothing. It just decriminalises women, taking them out and looking after them.
বর্তমানে ইংল্যান্ড ও ওয়েলসে চব্বিশ সপ্তাহের মধ্যে নির্ধারিত কিছু শর্ত সাপেক্ষে গর্ভপাত বৈধ এবং কিছু বিশেষ ক্ষেত্রে, যেমন নারীর জীবন হুমকির মুখে পড়লে, চব্বিশ সপ্তাহ পরও গর্ভপাত অনুমোদনযোগ্য। তবে যদি কেউ এই নিয়মের বাইরে গর্ভপাত করেন, তাহলে তাদের ফৌজদারি মামলার মুখোমুখি হতে হয়। লেবার পার্টির এমপি টোনিয়া অ্যান্তোনিয়াজি কর্তৃক উত্থাপিত আইনের এই সংশোধনী তিনশো উনআশি একশো সাঁইত্রিশ ভোটে পাশ হয়। সংশোধনীতে নারীদের ব্যক্তিগত সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে গর্ভপাতকে অপরাধ নয়, বরং স্বাস্থ্য ও অধিকার সংক্রান্ত বিষয় হিসেবে দেখার আহ্বান জানানো হয়েছে।
I call Tonia Antoniazzi.
Let's ensure that not a single desperate woman ever again is subject to traumatic criminal investigation at the worst moments in their lives.
Abortions after twenty weeks make up just zero point one percent of all cases. And that's due for serious medical reasons. The, these are not women ending their pregnancies because of convenience.
এই সংশোধনী পাশ হওয়ার ফলে যারা নিজেরাই গর্ভপাতের সিদ্ধান্ত নিয়েছেন, বিশেষ করে গর্ভাবস্থার শেষ পর্যায়ে, তাদের আর পুলিশ তদন্ত, গ্রেফতার বা আদালতের মুখোমুখি হতে হবে না। আইনের সংশোধনীকে স্বাগত জানিয়েছে ব্রিটেনের প্রধান গর্ভপাত সেবা প্রদানকারী সংস্থা B P A S, Royal College of Obstetricians and Gynaecologists সহ পঞ্চাশটির বেশি চিকিৎসা ও মানবাধিকার সংগঠন। অন্যদিকে গর্ভপাত বিরোধী সংগঠন এসপিইউসির মুখপাত্র আলিথিয়া উইলিয়ামস বলেছেন, এই সংশোধনী আইনে পরিণত হলে গর্ভপাতকে অপরাধ হিসেবে আর গণ্য করা হবে না, এমনকি গর্ভাবস্থার শেষ মুহূর্তেও না।
If this becomes law, fully developed babies up to term could be aborted by a woman with no consequences. The reason we criminalise late-term abortion is not about punishment, it's about protection.
We are being asked to rewrite a profound boundary in British law that protects the unborn child with two hours of debate on a Tuesday afternoon. That is not responsible lawmaking.
আইনের নতুন সংশোধনীটি এখন হাউস অফ লর্ডসে যাবে এবং চূড়ান্তভাবে আইন কার্যকর হওয়ার আগে সেখানে বিস্তারিত আলোচনার মুখোমুখি হবে। তবে বিশ্লেষকরা বলছেন, আইনের এই সংশোধন ধর্মীয় ও রক্ষণশীল সমাজে নিন্দিত হবে।